আমরা ইসলামের পক্ষে একটা বাক্স দিতে চাই। ইনশাআল্লাহ যদি ইসলামের পক্ষে একটা বাক্স দেই, তাহলে আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি Bangladesh এর 92% মুসলমান এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরাও ইনশাআল্লাহ ইসলামের পক্ষে ভোট দেবে ইনশাআল্লাহ। সংস্কার করার আগে যদি আপনি নির্বাচন দেন, সেই নির্বাচন তো প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে। দেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় ঐক্য প্রয়াসী। ইসলামী আন্দোলন বাংলাদেশ সূচনা হয়েছে ঐক্যের ভিত্তিতে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম দেশ মানবতার জন্য সবার সাথে ঐক্য করতে রাজি। জামাতের ব্যাপারে অনেকে আলোচনা করেছেন যে চরমোনাইতে জামাতের আমির গিয়েছেন। আসলে জামাতের আমির চরমোনাইতে গিয়েছিলেন অফিসিয়ালভাবে নয়। বরিশালে ওনার একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম যেহেতু বরিশাল একেবারেই কাছে, চরমোনাই একেবারেই কাছে, সৌজন্য সাক্ষাৎ করার জন্য তিনি চরমোনাইতে গিয়েছিলেন। যেহেতু একজন মেহমান, কাজে মেহমানকে শ্রদ্ধা সম্মান আতিথেয়তা করা এটা সুন্নত। আমরা সেই হিসাবে তাকে শ্রদ্ধা সম্মান আতিথেয়তা যতদূর পর্যায়ে আমরা করার চেষ্টা করেছি। সেখানে রাজনৈতিক কোনো আলোচনা হয়নি। হ্যাঁ, সাংবাদিকদের বলা হয়েছে, সেখানে আমাদের আমির, শ্রদ্ধাভাজন আমির, তিনি জবাব দিয়েছেন আমরা ইসলামের পক্ষে একটা বাক্স দিতে চাই। ইনশাআল্লাহ যদি ইসলামের পক্ষে একটা বাক্স দেই, তাহলে আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি Bangladesh এর 92% মুসলমান এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরাও ইনশাআল্লাহ ইসলামের পক্ষে ভোট দেবে ইনশাআল্লাহ।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
সংস্কার করার আগে যদি আপনি নির্বাচন দেন, সেই নির্বাচন তো প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে। মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না, মানুষ ভোট প্রয়োগ করতে পারবে না, আবারও দখলদারি হবে, চাঁদাবাজি হবে, কালো টাকার সরাসরি হবে। এই নির্বাচনের জন্য আমরা আন্দোলন করিনি। এদেশের প্রত্যেকটা মানুষ যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে সেরকম একটা দেশ আমরা চাই। আমি কি চাই? আমাদের দেশের উপরে কোনো বিদেশি শক্তি যেন আঙ্গুল তুলতে না পারে, চক্ষু তুলতে না পারে। যদি কেউ তুলতে চায়, সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবে ইনশাআল্লাহ। আমরা ঐক্যতা চাই, জাতির ঐক্যতা চাই। যেরকম জাতীয় ঐক্য হওয়ার কারণেই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করে সাকসেস হয়েছিলাম, আজকেও যদি দেশের কল্যাণে আমরা ঐক্য থাকি, তাহলে ইনশাআল্লাহ এই দেশকে কেউ ধ্বংস করতে পারবে না। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, ভ্যাট ট্যাক্স বাড়াবার চেষ্টাও করবেন না, এই কাজ করতে গিয়েন না, এটা আপনার জন্য ঠিক না। আপনারা কমাবেন, আপনি বাড়ান কেন?
কমাবার কি পলিসি সেটা অ্যাডাপ্ট করেন, বাড়াবার পলিসি কেন? এটা করবেন না, ভুল করবেন। আপনি কিভাবে টাকা সংগ্রহ করবেন? চুরি বন্ধ করে দেন, ঘুষ বন্ধ করে দেন, সিন্ডিকেট বন্ধ করে দেন। যদি ব্যবসায়ীদের সিন্ডিকেট বন্ধ করতে পারেন, দ্রব্যমূল্যের দাম এমনিতেই কমে যাবে। চুরি বন্ধ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমাদের রেমিটেন্স এমনি বাড়তে থাকবে। আপনি বিদেশি যারা আছে আমাদের রেমিটেন্স যোদ্ধা, তাদের উৎসাহিত করেন বেশি বেশি টাকা প্রেরণ করার জন্য, ইনশাল্লাহ আমাদের অর্থনীতি চাঙ্গাও হয়ে যাবে।